আসসালামু আলাইকুম, Jasmin Hashel সকলকে স্বাগত। আজ বানাবো তেল তাবরি সুকটি দিয়ে পালং শাক চচ্চড়ি। তার জন্য একটা বাটিতে তেল তাবরি শুকটি চার পাঁচটা নিলাম, দিয়ে পানিতে ভিজিয়ে রাখলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে দেখো বন্ধুরা, শুকটিটা নরম হয়ে গেছে আর আঁশগুলো ফুলে গেছে। দিয়ে একটা ছুরির দ্বারায় আঁশগুলো আস্তে আস্তে চেঁচে চেঁচে পরিষ্কার করে নেব। আঁশগুলো থাকলে তরকারির মধ্যে ভালো লাগবে না। আস্তে আস্তে চাঁচলেই আঁশগুলো খুব সহজভাবেই উঠে যাবে। তারপরে আঁশগুলো পরিষ্কার হয়ে যাবার পরে হাতে করে মাথাটাও কেটে বাদ দিয়ে দেবো আর লেজটাও একটু কেটে বাদ দিয়ে দেবো, তাহলেই আমাদের শুকটিটা বাছা রেডি হয়ে যাবে। তারপরে একটা মিক্সিং জার নিলাম, মিক্সিং জারে দুটো পেঁয়াজ ফাঁক ফাঁক করে দিলাম, দু চার কোয়া রসুন দিলাম, অল্প একটু পানি দিয়ে একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপর গ্যাসে একটা কড়াই বসালাম। কড়াই গরম হলে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেলে যেই তেল দাবড়ি শুকটিগুলো বেছে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। শুকটিগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। শুকটিগুলো ভাজা হয়ে যাবার পরে পালং শাকটা আর একটা ঝিঙে কুচিয়ে দিয়ে কুচিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে তেলের সঙ্গে পালং শাকটা মিশিয়ে নিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুনটাও দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে নাড়তে থাকতে হবে। ভালো করে নাড়ার পরে যখন একটু শাকটা গলে যাবে তখন দুটো আলু সরু সরু করে কুচিয়ে দিয়ে দিলাম আর পেঁয়াজ আর রসুনের যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তরকারিটায় কিন্তু পানি দেওয়া চলবে না। দেখো বন্ধুরা, কতটা পানি বেরিয়ে গেছে শাক থেকে, এই পানিতেই তরকারিটা রান্না হয়ে যাবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে দশ থেকে পনেরো মিনিট সেদ্ধ হতে হবে। যখন শাক, আলু, ঝিঙে সব কিছু সেদ্ধ হয়ে যাবে তখন মাছটা হাই করে দিতে হবে। দিয়ে এইভাবে নেড়ে নেড়ে চচ্চড়ি মতো করে নিলেই আমাদের পালং শাক চচ্চড়ি রেডি।